প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। অস্ট্রেলিয়ান প্রবাসী বিশিষ্ট ইউটিউবার বনি আমিন, যিনি এখন বাংলাদেশে আছেন, তিনি সম্প্রতি তার ভেরিফাইড পেজে কিছু বক্তব্য দিয়েছেন। তিনি বলেছেন যে বিএনপি যে দুইশো সাঁইত্রিশ জন ব্যক্তিকে আগামী নির্বাচনের জন্য এমপি প্রার্থী হিসেবে মনোনয়ন দিয়েছে, সেই নির্বাচনে সেই মনোনয়নগুলো বিক্রি হয়েছে তিরিশ কোটি থেকে একশো কোটি টাকা পর্যন্ত মূল্যে, এবং এই অভিযোগটি তিনি সরাসরি তারেক রহমানের দিকে আঙুল তুলেছেন। কিন্তু আমরা আমি অন্তত ভোলার যে চারটি মনোনয়ন দেওয়া হয়েছে সেই মনোনয়নগুলো দেখে বলতে পারি যে এরকম কোনো টাকার লেনদেন এই মনোনয়নগুলোতে অন্তত হয়নি আমার মনে হয়। কারণ ভোলা সদর আসন থেকে জেলা বিএনপির আহ্বায়ক আলহাজ গোলাম নবী আলমগীর সাহেবকে মনোনয়ন দেওয়া হয়েছে। তিনি তিরিশ কোটি টাকা তো দূরের কথা, তিন কোটি টাকা দিয়েও মনোনয়ন কেনার মতো লোক না, কারণ তিনি একজন সৎ সজ্জন রাজনীতিবিদ, বাপ দাদার পৈতৃক ব্যবসার আয় থেকে তিনি রাজনীতি করেন। ঠিক একইভাবে দুয়ে জনাব হাফিজ ইব্রাহিম সাহেব, তিনিও টাকা দিয়ে মনোনয়ন কেনার মতো মানুষ না। অন্যদিকে তিন নম্বরে আছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য মেজর হাফিজউদ্দিন আহমেদ, তিনি তার পুরো লাইফে এই অসৎ রাজনীতির ছায়া তার লাইফে পড়েনি, তিনি অত্যন্ত সৎভাবে তার এই রাজনৈতিক জীবনকে বর্ণিল করেছেন। আর ভোলা চার আসনে যাকে দেওয়া হয়েছে তিনি একটি যুব দলের সেন্ট্রাল লিডার, অর্থাৎ সাধারণ সম্পাদক বাংলাদেশে। তো এই চারজন আমার দেখা, যেই চারজন, আমি সারা বাংলাদেশের কথা জানি না, অন্য জায়গায় কি হয়েছে সেটাও জানি না, কিন্তু বনি আমিন যে সকল আসনের কথা বলছে সেই ব্যাপারে আমার আপত্তি আছে। কারণ এই তিরিশ লাখ কোটি তো দূরের কথা, তিন কোটি দিয়েও এই ভোলায় যারা মনোনয়ন পেয়েছে এরা কেউ মনোনয়ন কিনেনি। পাশাপাশি আমাদের পার্শ্ববর্তী জেলা বরিশাল সহ অনেক জায়গায় যাদেরকে চিনি তারা কেউই এত টাকা দিয়ে মনোনয়ন কেনার মতো ব্যক্তি না। তো সেই ক্ষেত্রে কিছু হয়তো বাণিজ্য হয়েছে বা হতে পারে, সেটা আমি জানি না। তবে এভাবে ঢালাওভাবে একটি বড় দলকে একটি প্রশ্নবোধক চিহ্নের মুখে ফালানোটা কতটা যৌক্তিক? ধন্যবাদ সবাইকে।